বিধবা ও অসহায় মহিলার জীবন সংগ্রাম ও সরকারি সহায়তার গল্প তুলে ধরা ছবি লক্ষ্মী এলো ঘরে রাজ্য জুড়ে প্রদর্শনের নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই অনুযায়ী পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের আঝাপুর আবুছাটি দু ওই জৌগ্রাম অঞ্চলে বড় স্ক্রিনে ছবিটি দেখানো হয়। ব্লক সভাপতি মেহমুদ খানের উপস্থিতিতে ছবিটি দেখতে ভিড় জমান মহিলা কর্মী ও সাধারণ মানুষ। বিধবা ও অসহায় মহিলার জীবন সংগ্রাম ও সরকারি সহায়তার গল্প তুলে ধরার ছবি লক্ষ্মী এলো ঘরে রাজ্য জুড়ে প্রদর্শনের নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই অনুযায়ী পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের আঝাপুর আবুছাটি দুই ও জৌগ্রাম অঞ্চলের বড় স্ক্রিনে ছবিটি দেখানো হয়। ব্লক সভাপতি মেহমুদ খানের উপস্থিতিতে এই ছবিটি দেখতে ভিড় জমায় মহিলা কর্মী ও সাধারণ মানুষ। অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চলের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মেহমুদ খান জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নারী স্বনির্ভর প্রকল্পগুলির বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ। বিধবা ও অসহায় মহিলার জীবন সংগ্রাম ও সরকারি সহায়তার গল্প তুলে ধরা ছবি লক্ষ্মী এলো ঘরে রাজ্য জুড়ে প্রদর্শনের নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেস। এ বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি কল্যাণ দত্ত। কল্যাণ, লক্ষ্মী এলো ঘরে এই যে ছবিটির প্রদর্শনী দেখানো হচ্ছে, মানুষের সাধারণ মানুষের প্রতিক্রিয়া কি?
হ্যাঁ দেখো প্রিয়া, যেটা জানিয়ে রাখবো যে রাজ চক্রবর্তী পরিচালিত লক্ষ্মী এলো ঘরে এই ছবিটা কিন্তু বর্তমানে বেশ সাড়া ফেলেছে। এক বিধবা অসহায় মহিলার জীবন সংগ্রামের কাহিনী এবং রাজ্য সরকারের বিভিন্ন সাহায্য কিভাবে তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করছে সেই কাহিনী কিন্তু তুলে ধরা হয়েছে এই ছবিতে। তৃণমূল কংগ্রেসের নির্দেশে রাজ্যে প্রতিটি ব্লকে প্রতিটি অঞ্চলে এই ছবি দেখানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই মোতাবেক পূর্ব বর্ধমান জেলার জামালপুর ব্লকের প্রতিটি অঞ্চলে এই ছবি দেখানো। ব্লক সভাপতি মেহমুদ খান আজাদপুর অঞ্চল, আবুজবাটি আবুজবাটি দুই অঞ্চল এবং প্রোগ্রাম অঞ্চলে এই ছবি কিন্তু দেখানোর প্রচারে উপস্থিত হন। বড় জায়ান্ট স্ক্রিনে এই ছবি দেখানোর ব্যবস্থা করা হয়। প্রতিটি অঞ্চলে কিন্তু বিপুল সংখ্যক মহিলা কর্মী এবং সাধারণ মানুষ কিন্তু এই ছবিতে ছবিতে কিন্তু দেখার জন্য ভিড় জমান। আজাদপুর অঞ্চলে মেহমুদ খানের সাথে ছিলেন অঞ্চল সভাপতি ডাক্তার প্রতাপ রক্ষিত, সুদীপ মজুমদার, ঝর্ণা দাস এবং সেখানকার যিনি উপপ্রধান শ্যামল চক্রবর্তী সহ আরো অন্যান্যরা। এবং এই যে ছবি, সেই ছবি কিন্তু ব্যাপক সাড়া ফেলেছে ইতিমধ্যে কিন্তু বলাই বলাই যায়। প্রিয়া।
এলাকার মহিলারা কতটা খুশি কল্যাণ?
দেখো, আমরা জানতে পেরেছি ওখানকার যিনি ব্লক সভাপতি মেহমুদ খান, তিনি কিন্তু বলছেন দলের নির্দেশে মহিলাদের স্বনির্ভর করার জন্য এই ছবিটি কিন্তু দেখা হচ্ছে। তেমনটাই কিন্তু মহিলাদের মায়েদের কাছে তিনি আবেদন রাখেন যে রাজ্যের স্বনির্ভর করার জন্য নানা প্রকল্প চালু করেছেন, সেই জন্য কিন্তু আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জিতিয়ে স্বীকৃতি উপহার দেবেন মুখ্যমন্ত্রীকে। পাশাপাশি আমরা যেটা সাধারণ মানুষের সঙ্গে কথা বলে জানতে পেরেছি, এই যে ছবি সত্যি করে গ্রাম বাংলার মানুষের কাছে একটা ছাপ ফেলেছে বলাই পারে।
ধন্যবাদ কল্যাণ। বিধবা ও অসহায় মহিলার জীবন সংগ্রাম ও সরকারি সহায়তার গল্প তুলে ধরা ছবি লক্ষ্মী এলো ঘরে রাজ্য জুড়ে প্রদর্শনীর নির্দেশ দিয়েছে তৃণমূল কংগ্রেস। সেই অনুযায়ী পূর্ব বর্ধমানের জামালপুর ব্লকের আঝাপুর, আবুঝাটি দুই ও জৌগ্রাম অঞ্চলে বড় স্ক্রিনে ছবিটি দেখানো হয়। ব্লক সভাপতি মেহমুদ খানের উপস্থিতিতে ছবিটি দেখতে ভিড় জমান মহিলা কর্মী ও সাধারণ মানুষ। অনুষ্ঠানে বিভিন্ন অঞ্চলের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মেহমুদ খান জানিয়েছেন, মুখ্যমন্ত্রীর নারী স্বনির্ভর প্রকল্পগুলির বার্তা পৌঁছে দিতেই এই উদ্যোগ। আগামী বিধানসভা নির্বাচনে তৃণমূল প্রার্থীকে জেতানোর আহ্বান জানান তিনি।
কিন্তু আচ্ছা, আমরা কি সবাই ভালো আছি তো?
আছে আমাদের এখানে সঞ্জিত আছে।
উদ্দেশ্য একটাই, আমরা মানুষের কাছে যাচ্ছি, তাই যেমন আসল দুহাত ভরে আজকে যে মুখ্যমন্ত্রী যে বাজেট এসেছে তাতে কিন্তু ওরা অত্যন্ত খুশি। আজকে কেন্দ্র সরকার আজকে বাংলাকে বঞ্চিত করেছে, এই দীর্ঘদিন ধরে একশো দিনের কাজ যেমন আমাদের বন্ধ, এই দীর্ঘদিন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে বাজেট পেশ করেছে, বাজেটে কতটা মানুষ খুশি হয়েছে। এখানে আমার মায়েরা লক্ষ্মী ভান্ডার যারা এসসি এসটি আছে তাদের ছিল বারোশো টাকা, তাদের হয়েছে সতেরোশো টাকা। জেনারেল কাস্টের ছিল হাজার টাকা, সেখানে হচ্ছে দেড় হাজার টাকা। এবং অত্যন্ত আনন্দের সঙ্গে এবং এরা এমন ভাবে আনন্দ করছে যে আজকে সত্যিকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন আশা কর্মীদেরকে দিয়েছে হাজার টাকা বাড়িয়ে দিয়েছে, সিভিকদের হাজার টাকা, অঙ্গনওয়াড়ি দিদিমণিদের হাজার টাকা, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে আজকে সার্বিক জায়গা থেকে এবং বাংলার মানুষ অত্যন্ত খুশি হয়েছে এবং দুহাত ভরে আশীর্বাদ করছে। সেই জন্য আমরা বিভিন্ন জায়গায় ঘুরে দেখছি যাতে মানুষের কিন্তু একটা বাংলার প্রতি যে আজকে যে মুখ্যমন্ত্রী যে বাজেট এসেছে তাতে কিন্তু ওরা অত্যন্ত খুশি। আজকে কেন্দ্র সরকার আজকে বাংলাকে বঞ্চিত করেছে, এই দীর্ঘদিন ধরে একশো দিনের কাজ যেমন আমাদের বন্ধ আছে, বাংলা আবাস যোজনা টাকা দেয়নি, সেখানে কুড়ি লক্ষ আমাদের মানুষকে আজকে বাংলায় আমাদের তার বাংলা আবাস যোজনা ঘর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং এই লক্ষ্মী ভান্ডার যে বিভিন্ন এর মধ্যে বাড়ি দিয়েছে বাজেটের মধ্যে। তাই আমরা জামালপুর ব্লকের পক্ষ থেকে।